দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আজকের এই নতুন বাংলাদেশে আমার প্রিয় জন্মভূমি পঞ্চগড়ের এই ঐতিহাসিক চিনিকল মাঠে আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। তার এই বক্তব্যের মধ্য দিয়েই আমরা আমাদের উত্তরবঙ্গের দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের নির্বাচনী প্রচারণা শুরু করব। ইতিমধ্যেই তিনি চৌরঙ্গি মোড় পার হয়েছেন। ইনশাআল্লাহ আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমরা এই মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই মঞ্চে উপস্থিত হতে দেখতে পাবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা এই পঞ্চগড়কে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করতে চাই এবং আমাদের সম্মানিত আমিরে জামায়াতের উপস্থিতিতে আমরা পঞ্চগড়ের গণমানুষের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা স্বপ্নগুলো পুরো বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরব। আমরা আবার চব্বিশের স্লোগান দিতে পারবো? আমরা কি ঝিমিয়ে পড়েছি? বীর পঞ্চগড়বাসী কি ঝিমিয়ে পড়ে? আমরা কি চব্বিশে ফিরে যেতে পারবো? সবাই একসাথে বলতে হবে, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা কি আমাদের হাদি ভাই হত্যার বিচার চাই? আমরা কি হাদি ভাই হত্যার বিচার চাই? এমন এক শুক্রবারে আজকে থেকে ছয় সপ্তাহ আগে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছিল। এখন পর্যন্ত তার বিচার হয় নাই, খুনিদের গ্রেফতার করা হয় নাই। এই বিচার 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 চাই, হাদির হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদির হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদির হত্যার বিচার চাই। পঞ্চগড় দুই আসনে কোনো মার্কা আছে? পঞ্চগড় দুই আসনে কোনো মার্কা আছে? দেবীগঞ্জে কোনো মার্কা আছে? বোদাতে কোনো মার্কা আছে? এই সেই মার্কা জয়া বলি, পঞ্চগড়ে, কক্সবাজারে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় রব উঠেছে, সুর উঠেছে। চব্বিশেতে ছাব্বিশেতে নির্বাচনে জিতে যাবে, দেখাই দিবে। চলে বলো, পঞ্চগড় এক আসনে কোনো মার্কা আছে? অভ্যুত্থানের কোন মার্কা আছে? আটোয়ারিতে কোনো মার্কা আছে? তেতুলিয়ায় কোনো মার্কা আছে? সদরে কোনো মার্কা আছে? সবাই একসাথে বলতে হবে, এই সেই মার্কা। জোরে বলি, সংসদেতে, সংগ্রামে, রাজপথে, পঞ্চগড়ে জিতে যাবে সারা দেশে এক মার্কা। জোরে বলি, দশ দলে বাংলাদেশের আরো জোরে জিতে যাবে ইনশাআল্লাহ। জোরে বলি, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সংগ্রামী পঞ্চগড়ের জনতা, ওই চব্বিশের অভ্যুত্থানে চৌত্রিশ দিন ধরে আমরা রাজপথে লড়াই করেছিলাম না করি নাই? আমরা আমাদের সম্মানিত আমিরে জামায়াতের জন্য দুই ঘন্টা অপেক্ষা কি বেশি কিছু?
আমাদের আমিরে জামাত ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আর কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা আমাদের সম্মানিত আমিরে জামায়াতকে মঞ্চে দেখতে পাবো ইনশাআল্লাহ। সবাই একসাথে বলতে হবে, স্লোগানে স্লোগানে পঞ্চগড়কে প্রকম্পিত করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দশ দলীয় ঐক্য জোট
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। আমির জামাতের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
পঞ্চগড়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সারজিস আলমের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শফিউল্লাহ সুফি ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলেম ওলামাদের পক্ষ থেকে, শ্রমিক ভাইয়ের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, জাগপার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা,
জামাত ইসলামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। বাংলাদেশ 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 বাংলাদেশ। হযরত শফিকুর রহমানের আগমন পঞ্চগড়ের পক্ষ থেকে, শফিউল্লাহ সুফি ভাইয়ের পক্ষ থেকে, সারজিস আলমের পক্ষ থেকে, শাপলা কলির পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এই পঞ্চগড় জেলার ঐতিহাসিক চিনিকল মাঠে।